আর এস এস, হিন্দু মহাজোট, ইসকন, এরা আমাদের যে একটা সম্প্রীতির সমাজ ছিল এটাকে বিনষ্ট করে মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে সাধারণ হিন্দুদেরকে খেপিয়ে তুলে যে কোনো সময়ে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর ষড়যন্ত্রে লিপ্ত। তো এদের সাথে আমাদের কোনো ধরনের, এদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। রাষ্ট্রের প্রধান দায়িত্বশীলদের কর্তব্য হলো এদের পিছনে লোক লাগিয়ে রাখা, বিভিন্ন সংস্থার লোক এদের পিছনে থাকবে। এরা এই দেশের সম্প্রীতি সহ্য করতে পারে না, এই দেশের সম্প্রীতিকে নষ্ট করে দাঙ্গা লাগানোর ষড়যন্ত্রে লিপ্ত। তো আপনি যদি আল্লাহর দেওয়া জীবন বিধানকে একমাত্র জীবন বিধান না মানেন, তাহলে আপনি আর আমি এভাবেই সারা জিন্দেগি গোলামীর শৃঙ্খলায় আবদ্ধ থেকে যেতে হবে। হ্যাঁ, কখনো দিল্লির দালালি করবেন, কখনো ওয়াশিংটনের দালালি করবেন, ঘুরে ফিরে দেখবেন যে আপনার ইমান শেষ। দালালি যাকেই জারি করেন ইমান থাকবে? থাকবে না। দালালি করতে হবে একমাত্র কার? আল্লাহর, আল্লাহ রসুলের। আল্লাহর যে বিধান, রসুল যেভাবে সেটাকে জমিনে প্রতিষ্ঠা করে গেছেন, তার সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের মাধ্যমে যেভাবে নয় লক্ষ বর্গ মাইলের ভিতরে আল্লাহ রসুল ইনসাফ, নিরাপত্তা, আমন আমান, সুকুন, শান্তি, একেবারে আদালত যেভাবে প্রতিষ্ঠা করেছেন, সেভাবে যদি আমরা প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদের পদ্ধতি ওইটাই যেটা রসুল আমাদের জন্য দিয়ে গেছেন, আমাদের পদ্ধতি ওইটাই যেটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের জীবনে এক্সারসাইজ করেছেন। আমরা Abraham Lincoln, Lenin, Karl Marx, Mao Zedong, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, তাদের আদর্শ দিয়ে তাদের দেখানো পদ্ধতিতে কশ্চিন কালেও সফলতা খুঁজে পাবো। সফলতা খুঁজে পেতে হলে, নিরাপত্তা প্রতিষ্ঠা করতে হলে, নিজের জীবনের নিরাপত্তা পেতে হলে, নিজের জীবনকে স্বাধীন হিসাবে উপভোগ করতে হলে, নিজের পরিবারকে যদি একশো পার্সেন্ট নিরাপত্তার মধ্যে রাখতে হয়, একমাত্র পদ্ধতি খেলাফা আলা মিনহাজিন নবুয়া। আল্লাহর জমিন আল্লাহর আইন চলবে, অন্য কারো আইন চলবে না। আল্লাহর জমিনে আল্লাহর আইন চললে হিন্দুরাও তাদের আল্লাহ প্রদত্ত অধিকার পাবে, খ্রিস্টানরাও তাদের আল্লাহ প্রদত্ত অধিকার পাবে, কারণ তারাও এক স্রষ্টায় বিশ্বাসী। দেখেন, হিন্দুদেরকে জিজ্ঞেস করেন, খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করেন, ইহুদিদেরকে জিজ্ঞেস করেন, এই কুল কায়নাতের সৃষ্টিকর্তা কয়জন? তো বলবে কয়জন? একজন। তো সৃষ্টিকর্তা একজন যদি হয়, স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, সৃষ্টিকর্তা যদি একজন হয়, তার দেওয়া জীবন বিধান কি দশটা হবে?
মালিক কয়জন? একই এলাকায় চেয়ারম্যান একই সময়ে কয়জন হয়? একজন। একই স্কুলের মধ্যে হেডমাস্টার একই সময়ে কয়জন হয়? একজন। একই থানার মধ্যে এমপি একই সময়ে কয়জন হয়? একজন। তাহলে একই প্রতিষ্ঠানে একজন প্রধান হয় একই সময়ে দুইজন হয় না। কেন? বলে একই প্রতিষ্ঠানে দুইজন প্রধান হলে এই প্রতিষ্ঠান টিকবে না। এই যে আজকের যে মাহফিল, এই মাহফিলে প্রধান পরিচালক কয়জন হবে? একজন। যদি দুইজন হয়, একজন বলবে এখন আমি জসিমউদ্দিন রহমানী সাহেবকে দিব, আরেকজন বলবে আমি গুনবীকে দিব, আরেকজন বলবে আমি কামরুল ইসলাম অলিপুরি সাহেবকে দিব। ঝগড়া লাগবো কি লাগবো না? কথা বলেন। একই প্রতিষ্ঠানে কখনো একাধিক প্রধান হতে পারে? হ্যাঁ, সহযোগী হতে পারে, দশ জন, পাঁচ জন, বিশ জন। যেহেতু আমরা অস্বয়ং সম্পূর্ণ, আমরা পরিপূর্ণ স্বয়ং সম্পূর্ণ না। সামনে তাকাইলে পিছনে দেখি না, পিছনে তাকাইলে সামনে দেখি না, ডাইনে তাকাইলে বামে দেখি না, বামে তাকাইলে ডাইনে দেখি না, রাজবাড়িতে থাকলে ঢাকার খবর জানি না। এজন্যই তো আমরা হলাম মুখাপেক্ষী। কিন্তু যিনি সৃষ্টিকর্তা হবেন তিনি কি মুখাপেক্ষী হবেন? আল্লাহুস সামাদ। তার কোনো এমপির দরকার নাই, তার কোনো মন্ত্রীর দরকার নাই, তার কোনো চেয়ারম্যানের দরকার নাই, তার কোনো এলাকা ভিত্তিক পাতি নেতা পাতি নেত্রীর দরকার নাই। তিনি আল্লাহুস সামাদ, তিনি একাই অমুখাপেক্ষী। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছু জানেন। ওয়া হুয়া সামিউন বাসীরুন আলিমুন, একই সময়ে সারা দুনিয়ার প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গায় প্রত্যেক কণা বালু লড়াচড়ার আওয়াজ শুনেন এবং দেখেন, সে বিষয়ে ওনার খবর আছে। তাহলে আল্লাহ যিনি হবেন তিনি হবেন অস্বয়ং সম্পূর্ণ, তিনি হবেন স্বয়ং সম্পূর্ণ। আর যারা সৃষ্টি, আমরা মাখলুক, আমরা হলাম অস্বয়ং সম্পূর্ণ। তাহলে আমরা অস্বয়ং সম্পূর্ণ ব্যক্তি হওয়ার কারণে আমাদের এক জায়গায় থাকলে আরেক জায়গায় আমরা খবর নিতে পারি না, এক জায়গায় থাকলে আরেক জায়গায় আমরা দেখি না, সেখানে কি হচ্ছে আমরা জানি না। কেউ জানাইলে কোনো মারফতে মিডিয়ার মাধ্যমে হোক, ফোনের মাধ্যমে হোক, তখন আমরা বলতে পারি। এখন প্রত্যেক প্রতিষ্ঠানে হেড অফ the department হবে একজন। এটা আমরা খুব বুঝি যে আমার পাঁচজন ছেলে মেয়ে, আমরা দুইজন স্বামী স্ত্রী, কয়জন হইলাম? সাতজন। সাতজনের মধ্যে হেড অফ the family কয়জন হবে একই সময়ে? একজন। তো আল্লাহ বলতেছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ও আমার বান্দা বান্দিরা, এই আসমান জমিন এবং এত উভয়ের মধ্যবর্তী সবকিছু সৃষ্টি এবং পরিচালনার মধ্যেও যদি একাধিক খোদা থাকতো, লাফাসাদাতা, তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। এক খোদা বলতো বৃষ্টি হবে, আরেক খোদা বলতো রৌদ্র হবে, আরেক খোদা বলতো টর্নেডো হবে, আরেক খোদা বলতো অনির্দিষ্টকালের জন্য হরতাল হবে।
তুমিও খোদা আমিও খোদা, হ্যাঁ খোদায় খোদায় মারামারি শুরু হইব কিনা? তাই একাধিক খোদা একই সময় একাধিক খোদা হওয়া কিনা সম্ভব না। আকলের তাকাজা, বাস্তবতার তাকাজা, ইতিহাস দ্বারা প্রমাণিত একাধিক খোদা হওয়া কোনোভাবেই কিনা সম্ভব না, ঐশী বাণী দ্বারা প্রমাণিত। তাহলে খোদা স্রষ্টা মালিক একজন, আল্লাহ যদি একজন হয় তার দেওয়া জীবন বিধান, প্রতিষ্ঠানের প্রধান একজন হইলে এই প্রতিষ্ঠান দুই নিয়মে চলবে না এক নিয়মে চলবে? এক নিয়মে। তাহলে কুল কায়নাতের মালিক একজন, তার দেওয়া জীবন বিধান, জীবন বিধান কয়টা হবে? একটা। সেটাই আল্লাহ বলেছেন পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো কি? ইসলাম। অন্য কোন ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে, অন্য কোন মতকে, অন্য কোন দর্শনকে, অন্য কোন ইজমকে, অন্য কোন ধর্মকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না, এবং সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, এটাই কোরআন সুন্নাহর নির্যাস। ইসলাম।